মানুষ কতটা নিষ্ঠুর আর দয়া মায়াহীন। এই ছাগলটাকে কালকে লাঠি দিয়ে বাড়ি মাইরে শিং একটা ভেঙে দিছে। 2-2.5 ঘন্টা যাবৎ প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয়েছে। তারপরে ডাক্তারের কাছে ফোন করে ওষুধের নাম নিয়ে ওষুধ লাগানোর পরেই ব্লিডিং বন্ধ হয়েছে। 4টা না 5টা মূলার গাছ খাইছে, সেই জন্য আমাদের এই দিকার একজন কীভাবে পিটাইছে এই ছাগলটার। দেখো পা আমার একদম ভেঙে গেছে অমানুষের মতন। আর এই যে একে দেখো, এই দেখো এর শিংটা দেখতেছো, সকালবেলা ডাক্তার এসে এসে করে গেল, এর এই সাইডে শিংটা ভেঙে দিছে, মাথায় বাড়ি মারছে। তো যাই হোক, আমার সাথে কালকে প্রচণ্ড পরিমাণে ক্যাচাল লাগছে, যেহেতু ছাগল আছে যাইতেই পারে, তো গেছে, তো এইভাবে অমানুষের মতন ইসে করছে, কত কষ্ট পাচ্ছে জীবগুলো। তো যাই হোক গাইস, ডাক্তার আসলো, বললো কিছুদিনের মধ্যেই ছাগলটার পাটা ঠিক হবে, জানি না কি হবে না হবে, একদমই পাটা ওর ভেঙে গেছে। আমি কালকে সারা রাত ঘুমাতে পারি নাই গাইস এদের টেনশনে। তো যাই হোক গাইস, আমি এই ছাগলগুলোকে এখন এই যে এখানে ওষুধ নিয়ে নিছি দুইটা বাটির মধ্যে, এই যে দেখো তেল হলুদ লাগাই দেবো শিঙের মধ্যে, আর এখানে ওষুধ নিয়ে নিছি, ওদের দুই মা বেটিকে খাওয়াই দেবো। তো যাই হোক গাইস, আমি এখন এগুলো করি, তো পরে তোমাদের সাথে কথা বলবো। গাইস দেখো এই জায়গাটা কত সুন্দর ঘাস, তাই আমি এদিক দিয়ে এসে বাইরে দিলাম পুকুরের মাঝখানে। কোন দিকে আসছি আমি দেখো, আমাদের পুকুরটাতে সম্পূর্ণ নেট আটকাই দিছে। আমি এদিক দিয়ে আসছি বুঝছো, আইসে এদেরকে এই জায়গাটা বাইন্ধে দিলাম, কারণ এই জায়গাটা প্রচণ্ড ঘাস, অল্প সময় খেলে পরে তাড়াতাড়ি করে পেট ভরে যাবে, কারণ আমার কাছেও যেহেতু বেশিক্ষণ সময় নেই সেই জন্য। তুই কি ভয় পাচ্ছিস বাবা? দে এই লাঠিটা সরাই দিই, এটা কিসের লাঠি রে? ওরে বাবা লাগবে আর ব্যথা দেখিস না, সরাই। গাইস আমি পুকুর থেকে ছাগলটাকে উঠায় নিয়ে আসলাম, আর সেইখানে কয়েকটা সজনা পাতা বাইরে দিলাম। ও তো ঠিকঠাক করে হাঁটতে পারতেছে না, ওকে আমার কোলে করে নিয়ে আসতে হচ্ছে। তো এখন পাতা পুতা দেখো কি সুন্দর খাচ্ছে, আর কয়েকটা কাঁঠাল পাতা পুতা সব বাইরে দিব খাক, কারণ এই এখন যেহেতু হাঁটাচলা করতে পারবে না, একে আমার কয়েকদিন ধরে ধরে খাওয়াইতে হবে। আর বেটুকেও পুকুর থেকে উঠায় নিয়ে আসলাম, যেহেতু ওর কিছুদিনের মধ্যেই বাচ্চা হবে, তো ওই পুকুরের উঁচু নিচুটা থেকে ও বেশি ইসে করতে পারে না, বেচারা হাঁপায় যায়। এই দেখো দেখছো ওর কীর্তিকলাপ, ও খাচ্ছিল কিন্তু দেখো এতটাই হাঁপায় গেছে, খাইতে খাইতে বেচারা আমার বসেই পড়লো। বেটু সোনা দেখছো কত ক্লান্ত ও, যেই জন্য বসে বসেই খাচ্ছে। তো খাক এরা এখন। ওকে দেখো চুপ করে আছে।
গাইস, এই দেখো আমার অবস্থা, আমি একদম লাল কাল হয়ে গেছি। আর আমার চোখগুলো দেখো, বুঝতে পারতেছো চোখের পরিস্থিতি একদম। কালকে না ছাগলের জন্য পুরা কান্নাকাটি করছি, সেই জন্য আমার চোখ একদমই মানে ফুলে আছে। সকালবেলা ডাক্তার আসছে, আইসে আমাকে বলছে কি ব্যাপার চোখ ফুলছে কেন? আমি বলছি আমি ছাগলের জন্য কালকে অনেক কান্নাকাটি করছি, সেই জন্য আমার চোখ ফুলে গেছে। আসলে প্রচুর কাঁদছি গাইস, কালকে সারা রাতে এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই। খুব ভালোবাসি আমার ছাগলগুলোকে, আর ওদেরকে এইভাবে মারছে না, আমি মানে কি বলবো আর। মাঝে মাঝে তো মনে হচ্ছে আমার এইভাবে যে তোমার মারছে আমি কেসই করে দিই, থানা পুলিশ করে দিই। তারপর না মাথাটাকে ঠান্ডা করলাম, এবার লাস্ট চান্স, এরপরে যদি এরকম কোনো কিছু করে তো আমি একদম জেলের ভাত খাওয়ায় ছাড়বো। এইভাবে কোনোদিনও মারে? দেখো তো বেচারার কত কষ্ট হচ্ছে। হ্যাঁ, এই দেখো পাটাও ঠিকঠাক করে ফেলতেই পারতেছে না, দেখো পাটা উঠায় উঠাই ইসে করতেছে। আর কয়েকটা পাতা পোতা পাইয়ে দিয়ে একে। তো গাইজ আমি এখন একে কয়েকটা পাতা পোতা পাইয়ে দিই, পরে তোমাদের সাথে কথা কবে, কথা আমার হবে। উল্টাপাল্টা হয়ে যাচ্ছে মুখের পানি। এই দেখো আমার অলস ছাগল, একদমই অলস হয়ে গেছে আমার বেটুটা, ক্লান্ত হয়েছে। খাও বাবা, খাও খাও। গাইস শিং ভাঙা ছাগলটা, যেটা শিং ভাঙছে ও এদিকে ঘাস খাচ্ছে, এগুলা সব এদিকে খাচ্ছে। তো ওর মাথায় বারবার মাছি পড়তেছে, সেই জন্য ছটফট করতেছে। তো একটা মলম আনতে গেল, মলমটা নিয়ে আসবে। তো মলমটা নিয়ে আসুক, তারপরে লাগাই দেবো। আর হচ্ছে যেটা পা ভাঙছে ওকেও ইসে করাতে হবে, ওকেও আরেকবার ওষুধ খাওয়াইতে হবে। গাইস কালকের থেকে তো মন মেজাজ একদমই ভালো না। তো ভিডিও মানে ছাগলের সাথে যে এটা হয়ে গেল, তো এইরকম কোনো ভিডিও আমি বানাইতাম না, কিন্তু ভিডিওটা বানালাম এই জন্যই যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। মানে একটা পশুকে কেউ কোনোদিনও মানে সামান্য জিনিসের জন্য এভাবে মারধর করতে পারে না। তো কি বলবো আর, সেই জন্যই বানাইলাম যে মানুষ কতটা নিষ্ঠুর। দেখো একটুখানি জিনিসের জন্য এইভাবে মারছে, তো খুবই খারাপ লাগতেছে। তো সেই জন্যই বানাইলাম যে মানুষের মতন শয়তান এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে মানে পারে না। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিই। আসলে আমারও মন মেজাজটা একদমই ভালো নেই। তো তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।